নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করে রেখেছো এবং আপকামিং ডাব্লিউবিপি যাদের রয়েছে, প্রত্যেকজনকে বলি যে আজকে দুটো ভয়ঙ্কর তথ্য তোমাদের দিতে চলেছি। এক্স্যাক্টলি তাই কথা বাড়াবো না। তার আগে একটা ছোট্ট কথা না বললেই নয়, সব থেকে অভিমান লাগে এটাই যে আজকে তোমরা ভিডিও দেখো কিন্তু না তোমরা লাইক করো ঠিকঠাক। কারণ আজকে আমি মনে করি যে চিরঞ্জিত স্যারের দরকার কি তোমাদের নেই? আজকে পাঁচটা বছর ধরে যখন যখন তোমাদের দরকার ছিল তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের পাশে কিন্তু ছিল, আছে, আজকেও ভবিষ্যতেও থাকবে। তোমরা অলরেডি দেখেছো যে কালকে পিএসসি অভিযানে পিএসসি নিয়ে এত বড় মন্তব্য করার ক্ষমতা কিন্তু কারোর ছিল না, কিন্তু আমি সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের হয়ে কিন্তু বলে এসেছি, ঠিক আছে? ধিক্কার জানাই এমন পিএসসি বোর্ডকে। আমি এখনও তোমাদের সামনে দাঁড়িয়ে বলছি কথাটা যে তোমাদের জন্য যা কিছু করতে হয় করব, তোমাদের জন্য যদি জীবনে যদি ভবিষ্যতে আরো বড় কিছু করতে হয় অবশ্যই আমি সাথে থাকবো। কিন্তু তোমরা কি তোমাদের পাশে রয়েছো? আমি স্টুডেন্ট সমাজকে বলছি তোমাদের মধ্যে কোনো একতা নেই, ঠিক আছে? না শিক্ষক সমাজের মধ্যে কোনো একতা, সব জায়গাতেই একটা ছোটখাটো নিজেদের মধ্যেই কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের মতো অবস্থা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যা যাই হোক, ভিডিওটা একটু শেয়ার করো। প্রত্যেকজন স্টুডেন্ট যারা আমাকে ভালোবাসো এইটুকু বলবো, একটু শেয়ার করো আর একটু সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন, কারণ তোমাদের জন্য আজকে ভিডিও বানানো এবং কোনো উল্টো পাল্টা কথা নয়, সরাসরি কথাতে বলে দিচ্ছি। কেপি কনস্টেবলের মোট ফর্ম ফিল আপ আমি আগের দিনই তোমাদের বলেছি, তোমার অ্যাপ্রক্সিমেট সাত লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের কেপি কনস্টেবলে কিন্তু হয়েছে। এবং তোমাদের তার সাথেও আর কিছু সম্ভাবনা তোমাদের বলে দিচ্ছি, মেয়েদের কিন্তু ফর্ম ফিল আপ আড়াই লাখের মতো একটা সম্ভাবনা হয়েছে, মানে আড়াই লাখ মতো একটা সম্ভাব্য হয়েছে, ঠিক আছে? এবং ছেলেদের বাকিটা আড়াই লাখ মতো মেয়েদের ফর্ম ফিল আপ হয়েছে এবং ছেলেদের কিন্তু বাকিটা। এবং তোমাদের খুব তাড়াতাড়ি আমরা আরটিআই করতে দিয়েছি এবং আরটিআই রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বেরোলেই তোমরা অফিসিয়াল ডাটা হিসাবে সেগুলো আমি তোমাদের সামনে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলি, কেপি এক্সাম নিয়ে মারাত্মক খবর তোমাদেরকে জানিয়ে দিই। ভোট শেষ, এক্সামিনেশন ডিক্লেয়ার, একদম খুব মানে ভয়ঙ্কর নিউজ তোমাদের জন্য। ভোট শেষ, এক্সামিনেশন ডিক্লেয়ার। বিশ্বাস হচ্ছে না তো? আজকে দাঁড়িয়ে কেন মনে হচ্ছে কি বলছেন স্যার এই করে? একদম চিরঞ্জিত স্যার যখন কোনো কিছু বলে তাহলে জানবি যে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর। তো আমার মুখ চোখ দেখে বুঝতে পারছি আমি কিন্তু কোনো রকম ভাবে আজকে একজন আজকে বারো বছরের কেরিয়ার আমার, আজকে এত ছাত্রছাত্রী চাকরি পাওয়ার পরে কিন্তু ছাত্রদের সাথে কিন্তু মজা করতে আসেনি ইউটিউবে। আর আজ পর্যন্ত দেখেছি যে আমি যেগুলো যেগুলো বলেছি সেগুলো কিন্তু কম বেশি হয়েছে, ঠিক আছে? তো সেই জন্য তোদের বলছি ভোট শেষ, এক্সামিনেশন ডিক্লেয়ার্ড। কবে কি হবে না হবে এইগুলো আমি এই বিষয়ে আর বলছি না, কিন্তু এইটুকু তোমাদের বলতে পারি ভোট শেষ, এক্সামিনেশন ডিক্লেয়ার্ড। এবার তুমি ভাবো যে ভোট আর কতদিন রয়েছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, কারণ এটা প্রিলির এক্সামিনেশন রয়েছে, খুব সাবধান হয়ে যাও। যারা অলরেডি প্রলয় ব্যাচে পড়ছো বা ত্রিশুল টু পয়েন্ট জিরোতে পড়ছো, তোমাদেরকে বলছি, তোমাদের সম্পূর্ণ দায়িত্ব আমি কিন্তু নিয়েছি। তোমরা কম বেশি জানো যে ইউটিউবে বরাবর আজকে চারটে ব্রাঞ্চে পড়ানোর পরে এত কিছু ছাত্রছাত্রীরা যে লাগভগ কুড়ি হাজার স্টুডেন্টকে পড়াশোনা করাচ্ছি, তো এত কিছুর পরে কিন্তু সম্ভব হয় না বাবা যে ইউটিউবে ক্লাস দেওয়া। তারপরেও আমি তোমাদের জন্য ফ্রি ক্লাসের সেশনটা আমি তোমাদের সবসময় চেষ্টা করি যখনই সময় পাই তোমাদের জিকেগুলো, কারণ তোমরা দেখো অন্যান্য ইউটিউব চ্যানেলের জিকে, চিরঞ্জিত স্যারের দেওয়া জিকে দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। অন্যান্য কোনো চ্যানেলে তুমি দশখানা অঙ্কের ক্লাস করো, চিরঞ্জিত স্যারের একটা অঙ্কের ক্লাস সমান। তো এইটুকু তোমাদের বলতে পারি বাবা, বারো বছরের অভিজ্ঞতা কোনো ফেলিওর যাবে না। যদি তোমাকে বিশটা অঙ্ক করায় তার মধ্যে পাঁচখানা কমন আমি দেবো, পাঁচখানা অঙ্ক কমন দেবো না, টাইপ কমন দেবো। আজকে এইটুকু অভিজ্ঞতা যদি তোমাদের সঞ্চয় না হয় তাহলে কেমন শিক্ষক হলো? আমি এরকম শিক্ষককে তো থুক্কা দেওয়া দরকার। আজকে তোমরা জানো তোমাদের চিরঞ্জিত স্যারের target one thousand plus selection, ঠিক আছে? একটা টার্গেট নিয়ে চলেছি, আরো বেশি বারোশো প্লাস বলেছিলাম, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে একটা কথা বলছি, সবই তোমাদেরকে নিয়ে আমাদের, ঠিক আছে? মনের জোর তোমাদের এক একজনকে যেভাবে আমি পরিশ্রম করাচ্ছি, যেভাবে তোমরা পরিশ্রম করছো, আমি এইটুকু বলতে পারি যে তোমরা আমার সাথে থাকো। আর যারা আজকে ভিডিওটা দেখছো প্রত্যেকজনকে বলছি, যদি মনে না হয় যে চিরঞ্জিত স্যার ব্যবসা করতে এসছে, যদি কারো মনে হয় সে বেরিয়ে চলে যা, কিন্তু যদি মনে হয় যে চিরঞ্জিত স্যারের কাছে পড়লে কিছু হবে, আরে জীবনে চারশো নিরানব্বই টাকায় এমন কিছু যায় আসে না, ঠিক আছে? চারশো নিরানব্বই টাকার পরিবর্তে তুই একটা একটা ডাব্লিউবিপি কেপি দুটো একসাথে ব্যাচ পেয়ে যাচ্ছিস, ঠিক আছে? এইটুকু তোদের দিকে বলতে পারি যে তোদের জন্য যা কিছু করার আমরা করব, ঠিক আছে? তোদের আপকামিংয়ে তোদের জন্য আমি কি করি না, এর আগে তিন তারিখে তোরা বললি আন্দোলন হবে, আমি সমস্ত জায়গায় বলে রেখেছিলাম, আমার সমস্ত স্টুডেন্টকে বলেছিলাম, মিডিয়াকে বলে রেখেছিলাম, কিন্তু আলটিমেট তোদের মধ্যে একতা কোথায়? কিছুদিন পরেই স্টুডেন্টরা দেখলাম নিজেদের মধ্যে গন্ডগোল লাগিয়ে দিচ্ছে, কে নাকি কি সব বলে বেরিয়েছে যে রাজনীতি অরাজনীতি। আরে ভাই, রাজনীতি অরাজনীতি, চিরঞ্জিত স্যার কোনো আন্দোলনে যায়, কালকে আন্দোলনটা কি ছিল পিএসসির? অরাজনৈতিক। আজকে যেখানে ইন্দ্রজিৎ থাকে সেখানে রাজনীতি, এরকম বিষয় না। কথাটা হচ্ছে যে ন্যায্যভাবে তোদের পাশে থাকবে তার পাশে থাকার চেষ্টা করবি, ন্যায্য কথা বলবে তার পাশে থাকার চেষ্টা করবি, ঠিক আছে? রাজনীতি অরাজনীতি বলি কোনো জিনিস নাই। তোদের সাথে হওয়া অন্যায়, যে অন্যায় করবে তোকে গালে দুই চর মেরে দিয়ে যাবে, অথচ তাকে তুই পায়ে ধরবি কে ভাই বাচ্চা বলবি, এটা হতে পারে না, ঠিক আছে? তো একটা জিনিস জেনে রাখিস, আন্দোলন হওয়ার কথা ছিল তিন তারিখে, তোরা তো গেলি না। দেখি কবে কি করা যায়, আবার ছাত্ররা নিশ্চয়ই একটা ডেট তৈরি করবে। তবে সামনে ভোট, আর আর হয়তো কিছু হবে না, ভোটের পরে যত এক্সামিনেশন কাছে আসবে তার আগে করতে হবে, না হলে যদি ডাব্লিউবিপিতেও যদি কোনো রকম এরকম হয়ে যায়, ঠিক আছে? চিরঞ্জিত স্যারের এই যে আমি একটা আশা নিয়ে চলছি যে আজকে আমার হাজার হাজার ছাত্রছাত্রীকে বারোশো পনেরোশো প্লাস একটা চাকরি পাওয়ার একটা স্বপ্ন দেখাচ্ছি, এইটা কমে হয়তো দুশো প্লাস হয়ে যাবে, তার থেকেও কমে যেতে পারে। আরে অসৎভাবে যদি কেউ হ্যাঁ চৌত্রিশ পেয়ে প্রিলিতে ফেল করছে, সে তিরাশি পেয়ে যাচ্ছে। তো আজকে যদি কেউ যদি এরকম ভাবে চাকরি পায়, তো এরকম ধরনের যদি চলতে থাকে তো ডেফিনেটলি Chiranjit sir কেন কোনো ইনস্টিটিউটের কাছ থেকে ভালো ছেলে বেরোবে না, ঠিক আছে? কিন্তু সেটা হতে দেওয়া যাবে না। তাই এইটুকু তোমাদেরকে বলছি, ছাত্রছাত্রীরা সজাগ হও, নিজেদের মধ্যে একতা হও। Chiranjit sir always with you. Chiranjit sir যেদিন বলেছো যা কিছু আমার ফ্যামিলি হাজার প্রবলেম, এত জায়গায় পড়ানো থাকে, সব কিছু বন্ধ করে আমি তোমাদের জন্য যাই, যাই না? কনসাস শিক্ষক রাস্তায় নামে তোমাদের জন্য বলতে পারো, কনসাস শিক্ষক তোমাদের জন্য রাস্তায় নামে। আর একটা কথা বারবার করে বলি, অনেক সময় কোনো ইউটিউব চ্যানেল বা অনেক সময় কোনো স্টুডেন্ট যে চাকরি পেয়ে গেছে, অনেক স্টুডেন্ট রয়েছে যারা চিরঞ্জিত স্যারের কাছেও পড়তো, যারা অন্যান্য ইনস্টিটিউটেও পড়তো, কিন্তু আজকে চাকরি পাওয়ার পরে অনেক বড় বড় ইউটিউবে ডায়লগ দেয়, সেলফ স্টাডি করে ইউটিউব থেকে চাকরি পেয়ে বেরিয়ে যাচ্ছে। ভাই তুমি যে ভিডিওটা দিচ্ছ ছাত্রছাত্রীর দিকে একটা অধপতনের রাস্তা তৈরি করে দিচ্ছ। যারা নতুন প্রিপারেশন নিচ্ছ ইউটিউব তাদের জন্য নয়। আজকে বারো বছরের ক্যারিয়ার থেকে বলছি কথাটা, ইউটিউব যারা নতুন প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য নয়। তোমার গায়ে তুমি পুলিশের ড্রেস পরে তুমি ভিডিও দিয়ে দিচ্ছ, একটা যে নতুন প্রিপারেশন নিচ্ছে তার মাথায় কি ঢুকছে যে ভাই ইউটিউব দেখেই মনে হয় সবকিছু হতে পারে। একটা বইয়ে, একটা বই ফিজিক্স কেমিস্ট্রির বইয়ে সব আছে, তারপরেও মানুষ কেন গাইডেন্স গাইডেন্স নেয়, কেন টিউটার নিয়ে পড়াশোনা করে? বই থেকে যদি সব আসে। আজকে একটা কথা বলি, আজকে তোরা কোনো ইউটিউব থেকে বা যে কোনো জায়গা থেকে কোনো লেসন অনুযায়ী পড়বি, একটা লেসনে একটা লেসন, আমি ভুল বলছি না ঠিক বলছি, তোরা ভালো করে হিসাব করবি। একটা lesson the time and work, Chiranjit sir একটা টাইপের অঙ্ক করিয়েছে, সেম সেম লেসনই অন্য একটা চ্যানেল খোল, সেটা অন্য একটা নিয়মে করেছে, আবার একটা চ্যানেল খোল অন্য নিয়মে করেছে। একটা লেসনের উপর দেখবি আস্তে আস্তে পঞ্চাশটা একশোটা অঙ্ক হয়ে যাচ্ছে। আরে পরীক্ষা হলে একশোটা অঙ্ক নিয়ে যেতে পারবি? আমার বলা লাগবে না, যারা আজকে চাকরি পেয়েছিস বা যারা আজকে এসআই এর জন্য পড়ছিস বা যারা আজকে কনস্টেবলের জন্য, আমি বারবার করে বলছি যাদের অভিজ্ঞতা রয়েছে, আমি কি ভুল বলছি? এক একটা চ্যানেল এক একটা রুলে পড়ায়, আর তুই যদি প্রতিদিন আলাদা আলাদাভাবে চ্যাপ্টার দেখতে চাস, এরম ভাবে তোর ওই দেখাই হবে, জীবনে কোনদিন শেষ হবে না, প্রিপারেশন নিয়ে এগাতে পারবি না। কম্পিটিশনের যুগ, দশ বারো লাখ ফর্ম ফিল আপ হচ্ছে আর মাত্র কয়েকটা সিট আছে, গুনতিতে কয়েক হাজার, তার মধ্যে আবার রিজার্ভেশন পলিসি রয়েছে। আমি ভুল বললে গালে জুতো মেরে দিয়ে যাস। ওইরকম লোকের কথা শুনে গায়ে ড্রেস পরে কেউ যদি বলে আমি এইটা করে দেবো ওটা করে দেবো, আজকে যারা ড্রেস পরে মানে ভিডিও বানাচ্ছে না, তাদের মতো এরকম পাঁচশো বারোখানা ড্রেস পরা আমাদের কাছ থেকে বেরিয়ে গিয়েছে। আমি এটা বলছি না চিরঞ্জিত স্যার বেস্ট, কিন্তু এইটুকু তোদের বলতে পারি দায়িত্ব নেওয়ার ক্ষমতা রয়েছে। আমি বলছি না আমার কাছেই ভর্তি হয়ে যা, কিন্তু কারোর কথা শুনে যারা যারা ধর দু তিন চারবার পরীক্ষা দিয়েছিস, তারা ইউটিউব ফলো করছিস, কোনো ব্যাপার না, তারা পারবি, কারণ তোদের একটা অভিজ্ঞতা রয়েছে। যারা নতুন প্রিপারেশন নিচ্ছে এক বছর বা এই একটা, আমার কাছে ম্যাক্সিমাম ছেলে পড়াশোনা করে রানাঘাট বল, পাঁশকুড়া বল, বর্ধমান বল, অনলাইনে যখন পড়া করি তোদের দিকে বললে বিশ্বাস করবি না, আমি যদি একটা আমি একটা ক্যালকুলেশনে কাটাকুটি না করে যদি তার পরিবর্তে একটা লাইন স্কিপ করে লিখে দিই না, ছাত্রছাত্রীর মধ্যে একশো জন ছাত্রছাত্রী ক্লাস করলে পাঁচজন বলে স্যার এইটা কি করে হলো। আজকে বলতো এই সমস্ত ছাত্রছাত্রীরা কোথায় যাবে? ওই জন্য বলছি যে যারা এরকম ধরনের চাকরি পেয়েছিস কেন কাউকে ডিমোটিভেট করছিস, করিস না এরকম ভাবে ডিমোটিভেট। ঠিক আছে, এইটুকু বলতে পারি যে ইউটিউব তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করবে, তোমরা একটা গাইডেন্স নাও, সেটা Chiranjit sir বলে না, যে কোনো টিচারের কাছে যার কাছে ভালো লাগবে, কিন্তু খুব ভেবে চিন্তে নিও, কারণ যার সাকসেস আছে তার কাছ থেকে নিও। বোঝা গেল? কারণ একটা রিক্রুটমেন্ট মানে তোমার একটা লাইফ। আমার বলার কর্তব্য ছিল, তোমার শোনার কর্তব্য ছিল, আমার বলার কর্তব্য ছিল, বললাম। তুমি এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দিতে পারো, বা তোমার যদি মনে হয় Chiranjit sir ঠিক বলছে, ইউটিউব দেখাটা অন্যায় নয় রে বাবা, কিন্তু একটা গাইডেন্স কারো কাছে নে, তার কাছে একটা প্রপার ওয়েতে চল, সে কি অঙ্ক করাচ্ছে সেইটা তার কাছ থেকে কর, কারণ সেটাই তার ইম্পর্টেন্ট অঙ্ক। একটা অভিজ্ঞ টিচারের কাছে পড়বি, যারা আজকে আমার কাছে পড়ছে, কথাটি বলছি, যারা Pralay three point zero two point zero, আজকে আমার কাছে বিশ হাজার স্টুডেন্ট পড়াশোনা করে। এই বিশ হাজার স্টুডেন্ট কি ইউটিউব দেখে না, কোনো চ্যানেলে ক্লাস দেখে না, নাকি Chiranjit sir চ্যানেলের বিরুদ্ধে? সব চ্যানেলে ভিডিও দেখো, যেখান থেকেই ক্লাসের ভিডিও আসবে সেখান থেকে দেখো। কিন্তু আমি বলতে চাইছি একটা প্রপার গাইডেন্স নেওয়ার পরে দেখো। আজকে এই ছেলে মেয়েগুলোকে আমি অঙ্কের ভিডিও দিচ্ছি, আমি যখন অঙ্কের ক্লাস করাই, যখন টাইম অ্যান্ড ডিস্টেন্স করাচ্ছি, তিনটে ভাগে ভাগ করে দিচ্ছি গোটা চ্যাপ্টারটাকে, একটা ট্রেন, একটা বাস, একটা আদার্স ভেহিকলস, কামান দাগা। তাহলে এই যে তিনটে অঙ্কর মধ্যে ওদের কিন্তু একটা গাইডেন্স কি, যখন আমি আমি একটা ক্লাস করানোর পরে প্র্যাকটিস সেট দিচ্ছি, তাহলে ওদের অরিজিনালি যেটা পরীক্ষায় আসার মতো অভিজ্ঞতার বেসেসে যেটা আমার মনে হচ্ছে যেটা আসতে পারে, তাহলে একজন প্রপার গাইডেন্সের আন্ডারে ওরা চলছে। তার বাইরে ওরা কি করছে, সময় বার করে বিভিন্ন ইউটিউব থেকে সেম লেসন থেকে যে আর কি কি হতে পারে দেখি না কি হতে পারে, বোঝা গেল? এইভাবে করো পড়াশোনা, এইরকম নয় যে কারোর কথা শুনে তুমি কারোর গায়ে পুলিশের ড্রেস পরে, ঠিক আছে, কেউ ভিডিও বানিয়ে দিচ্ছে তার কথা শুনে তুমিও চলে গেলে, ঠিক আছে, সে থাকুক কোনো না কোনো ইনস্টিটিউট থেকে। আমার কাছে এরকম আমি হাজার স্টুডেন্টকে দেখিয়ে দিতে পারি, আমি আর মুখ খুলছি না। তোমরা ইউটিউবে ভিডিও বানিয়ে বলছো আমরা সেলফ স্টাডি করেছিলাম, এদিকে তুমি বিভিন্ন ইনস্টিটিউটের গলায় মালা পরে তোমার ভিডিও আছে কত, কেন করছো এগুলো? আজকে আমারই কত স্টুডেন্ট রয়েছে, আমি তোদের দিকেও বলছি এইসব করিস না, ছাত্রদিকে কেন এইভাবে ডিমোটিভেট করছিস? তুই চাকরি পেয়ে গেছিস খুব ভালো কথা, একশো বার আমি স্যালুট করি, মা বাবার সম্মান রক্ষা করেছো, কিন্তু কাউকে এইভাবে ডিমোটিভেট করাটা উচিত না। বোঝা গেল? তুমি বলতে পারো যে না ইউটিউব যারা বিগিনার্স তাদের জন্য হতে পারে না, তুমি ইউটিউব থেকে বিগিনার্সরা সিলেবাস মেনটেন করতে পারবে না, এটা অগাধ সমুদ্র, সমুদ্র অগাধ সমুদ্র, যার মধ্যে এক বালতি জল তুলে নিলেই বাকি, এক বালতি জল ঢেলে দিলেই বাকি। যারা বিগিনার্স তাদের দিকে বারবার করে বলবো, একজন শিক্ষককে আগে পড়াশোনা করো, তার গাইডেন্স মেনে একদিকে পড়াশোনা করো, আরেকদিকে ইউটিউব ফলো করো। আর যারা অলরেডি দু চারবার পরীক্ষা দিয়েছো বা যারা অলরেডি চাকরি দু চার নাম্বারের জন্য কেটে যাচ্ছ, তোমরা ফলো করো, তোমরা তো সবই জানো। আজকে এরকম স্টুডেন্ট আমার কাছে প্রচুর পড়াশোনা করো, তোর তাও তার দিকে বলবো যে একটা গাইডেন্স নিয়ে পড়াশোনা করো। রিক্রুটমেন্ট একবারই বেরোবে রে বাবা, কত টাকা কোন দিকে চলে যাবে, ঠিক আছে, এই জিনিসগুলো করো না। আর বাকি থাকলো এক্সাম ডেট তো বলে দিলাম। এবার যদি কারো মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে এসআই তোরা তো দেখিস আমি আমি আগের তোদের কীরকম মানে নোট কেমন আমাদের সেটাও দেখিয়ে দিয়েছি, নোটের কোয়ালিটি দেখিয়ে দিয়েছি। তো প্রিলি ডেসক্রিপটিভ দুটোই পাবে একসাথে, এবং যারা প্রলয় পয়েন্ট ফোর পয়েন্ট জিরো তারা কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি এবং তার সাথে আর একটা জিনিস অ্যাড করে দিচ্ছি আরপিএফ, ফ্রি অফ কস্ট পাবি। মানে তিনটে কোর্সের জন্য চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এত কম আমার ছাত্রছাত্রীদের জন্য করতে পেরেছি, এটা আমি অসংখ্য নিজেকে ধন্যবাদ জানাবো, নিজেকে নিজে ধন্যবাদ জানাবো। কারণ আমি ছাত্রছাত্রীদের পাশে সেই টাকা নিয়ে আমি পড়াই যেটাতে সবাই দেওয়ার সামর্থ্য রাখে, ঠিক আছে। কারণ গুরুকে গুরুদক্ষিণা না দিলে কিছু হয় না। তাই সামান্য কিছু গুরুদক্ষিণা, যেখানে চারশো পাঁচশো হাজার টাকা দিয়েও মানুষ প্রপার গাইডেন্স পায় না, সেখানে আমি একশো টাকা একশো কুড়ি টাকার পরিবর্তে আমি পাঁচজন টিচার ক্লাস করাই সপ্তাহে সাত দিন। তোমরা অলরেডি দেখেছো যে তোমাদের দুটো করে ম্যারাথন ক্লাস বাড়িয়ে দিয়েছি আমি, আগে পাঁচ দিন হতো, এখন আরো দুটো করে ম্যারাথন ক্লাস, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস পাচ্ছ, নোটস পাচ্ছ, সপ্তাহে দুদিন করে ফুল মক টেস্ট পাচ্ছ, একদিন একটা পঁচাশি নম্বরের, একটা একশো নম্বরের। আর কি চাই? এইটুকু তোমাদেরকে বলবো, তোমাদের চাকরি পাওয়ানোর জন্য শেষ লড়াইটা লড়ে যাব, আর তোমাদের যাতে দুর্নীতি না হয় সেই জন্য শেষ লড়াইটা লড়ে যাব। ছাত্রদের বলবো তোমরা পড়াশোনা করো, তোমাদের মধ্যে একতা রাখো, তোমাদের ছাত্রদের মধ্যে কোনো একতা নেই, একতা না রাখলে কি করে হবে? তুমি পড়ার বেলা একজনের কাছে পড়ছো, কিন্তু যখন তোমাদের সংকটকালীন অবস্থায় যখন কোনো আন্দোলনের বিষয়টা বলছো, তখন সেই শিক্ষককে আর বলার মুখ নাই। এরকম করলে তো হবে না বাবা, যে আন্দোলনের সময় শুধু চিরঞ্জিত স্যার, আদার্স কোনো শিক্ষককে বলবো না, চিরঞ্জিত স্যার যাই বলে চিরঞ্জিত স্যারকেই বলবো, চিরঞ্জিত স্যার তো আছেই। অন্যান্য শিক্ষককে যত তুমি রাস্তায় নামাতে পারবা, যত কোনো শিক্ষককে তুমি নিয়ে যেতে পারবে, তাহলে তোমরা কেমন পড়াশোনা করো যে শিক্ষক তোমাদের কথাই শোনে না? দুর্নীতি আটকাতে গেলে সবাই মিলে একসঙ্গে নামতে হবে, একজন দুজন নামলে তো আর দুর্নীতি নামবে না বাবা, ঠিক আছে। এইটুকু তোমাদেরকে বলবো। আমার কথা যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার কথাগুলো বেস্ট বললেন, তাহলে একটু শেয়ার করো বন্ধু বান্ধবকে, সবাইকে সচেতন করো। আর যদি মনে হয় চিরঞ্জিত স্যার ফালতু কথা বললো, তাহলে এক কান দিয়ে ঢোকাও আর এক কান দিয়ে। যদি মনে হয় চিরঞ্জিত স্যারের কাছে পড়লে হবে তাহলে পড়ো, আর যদি বিশ্বাস না থাকে, মনে হয় দেখ ও চারশো পাঁচশো টাকা কত টাকা কোন দিকে আমি ভালো ভালো ইনস্টিটিউটে পড়বো এই করবো, তাহলে অ্যাজ you wish. বা যদি কারো মনে হয় যে ইউটিউব দেখে পড়বো, ওইসব লোকের কথা বাদ দিয়ে তো সব হয়, অ্যাজ you wish, ঠিক আছে, লাইফ your choice yours. শুধু শিক্ষক বারোটা বছরে প্রচুর জনকে ধ্বংস হতে দেখেছি। ভালো স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিকে বিশাল রেজাল্ট, ঠিক আছে, প্রথম থেকে লাপরবাহী করে আঠারো গেল, উনিশ গেল, কুড়িতে সেই চিরঞ্জিত স্যারের কাছে পড়েই চাকরি পেল। বোঝা গেল? সেলফ প্রিপারেশন করা ভালো, একশো বার ভালো, কিন্তু সেটা অভিজ্ঞতা সঞ্চয় করার পরে। তুমি একটা অভিজ্ঞতা তোমার নেই, তোমার তুমি জীবনে বন্দুক ধরতেই জানো না, একে ফর্টি সেভেন ধরতেই জানো না। তুমি ইউটিউবে দেখেছো যে আই বাবরে গুলি চালাচ্ছে, বগলের মধ্যে ভরে নিয়ে চলে গেলে, দিয়ে একবার যুদ্ধ করতে গেলে ঢিসা ঢিসা গুলি চালাইতে জানিস না তো, পারবি? আমাকে বলা লাগবে না। কোনো ইউটিউবার হয়তো কি বলে কোনো একদম একদম বিরাট ড্রেস পরে একটা ভিডিও দেখলে চোখে চশমা পরে একদম মানে সেই কমান্ডো এরকমভাবে একদম চলে যাচ্ছে, দিয়ে গিয়ে ভিডিও উড়িয়ে দিচ্ছে সবকিছু। ওটা মেহনত আর পরিশ্রম, ওটা ওটা দেখছি চোখে চশমা পরে উড়াচ্ছে, তার পিছনে মেহনতটা কেউ দেখছিস না যে ও সারাদিন কতটা মেহনত করার পরও কমান্ডো হয়েছে। আর তোদের কাজ কি বলতো, ইউটিউবে কুকিং বুঝি, রান্না, রাঁধুনির চ্যানেল অনেক আছে, দেখছি দশ মিনিট। আমি একদিন আমি রান্না করতে জানতাম না, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, দেখছি ঘড়ি ধরে, আমার কোনো আইডিয়া ছিল না তখন। আমি একদিন বাড়িতে কি করছি, মাছের মাছ রান্না করবো, মাছের কালিয়া। তো দেখছি একটা ইউটিউব চ্যানেল খুললাম, যা বললো সেইভাবেই করে গেলাম। এখন ব্যাপারটা হয়েছে, আমি তো জানি না যে মিডিলে কেটে দিয়েছে, দেখলাম ও দশ মিনিটেই রান্না হয়ে গেল। আমি ওর মতো কি করলাম, ওই ইউটিউব দেখে দশ মিনিটেই মাছটাকে নামিয়ে দিলাম। ও বাবা, খেতে যাওয়ার সময় দেখছি মাছে আঁশ আঁশ গন্ধ আসছে, কাঁচা মাছের মনে হচ্ছে কাঁচা মাছ চিবাচ্ছি। তো এটাই ব্যাপার, ইউটিউবে যেটা দেখছিস দেখতে ভালো লাগে, কিন্তু তার পেছনের মেহনতটা তোরা কেউ দেখতে পারিস না। আজকে কোনো ইউটিউবার, কোনো স্টুডেন্ট যদি ভিডিও বানিয়ে থাকে, সাকসেস পাওয়ার পরে তার মাথায় রিলিফ আছে, তার মাথায় টেনশন রিলিফ আছে, সে দেখছে ভাই দু একটা ভিডিও বানিয়ে দিই, আমার ভিউ নেবে, ইনকাম তারও হচ্ছে। ঠিক, কিন্তু কি বলতো, তার মাথাতে যেদিন সে পরীক্ষার্থী ছিল সেও কারো না কারো গাইডেন্স নিয়ে পড়েছে। বোঝা গেল? সেটা Chiranjit sir কেউ না হোক, বোঝা গেল? তাই বলছি যে ইউটিউবে যতটা দেখিস ততটা কিন্তু ভিতরের মেহনতটা কেউ বলে না। তো সেই জন্য বলছি ভিতরের মেহনতের অংশটা যোগ করে দেখবি, আলটিমেট সেই জায়গাটাই চলে যাবে। বোঝা গেল? যেদিন হাতে মানে কি বলবো, একটা বন্দুক তো মানে একটা বন্দুক চালাতে গেলে যেরকম দেখায় ওখানে, এই একদম শুটিং করছে, তো একদম দেখছি এরকম ভাবে মিডিলেই গুলি করছে, একদম এখানেই পড়ছে। ভাবো তো যে একদিন দুদিন করলে কি এই জায়গাটা আসবে? আমাকে বলা লাগবে না। ইউটিউবে দেখাচ্ছে যে শিওর সব দশটা গুলি করছে, দশটা এখানে লাগছে। তুমি যদি এটা দেখে চলে যাও দশটা গুলি করতে, অনেক দেখবি প্র্যাঙ্ক ভিডিও আছে, ঠিক আছে, যে এইটা এইটা করতে গিয়েছে, মানে ইন্ডিয়ান ড্যান্সার ভার্সেস বিদেশি ড্যান্সার, ইন্ডিয়ান ড্যান্সার দিকে তো thank you, ঠিক আছে। কেন বললাম যে তাদের ড্যান্স দেখে বিদেশিরা করতে গিয়ে হাত পা ভেঙে বসে আছে।
দেখাই দেখবি সে কি সব গান, এই মানে ভুলে গেলাম গানগুলো। তো যাই হোক, এইটুকু তোর দিকে বলছি, কথাগুলো তোদের ভালোর জন্যই বললাম, ঠিক আছে? বাকিটা চয়েস ইয়োর্স। আর ভালো কথা, আমাদের জিকে সিরিজটা আমি আবার বিকালবেলা থেকে দেবো, আজকে বিকালবেলা সন্ধ্যাবেলা থেকে জিকে পাবি। আমার জিকে মিস করিস না যদি বাঁচতে চাস তো, ঠিক আছে? এইটুকু বলে রাখলাম। জিকে ক্লাস আবার আসছে, দেখে নে, সবাই সাবস্ক্রাইব করে রাখ। All the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী।